আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এক থেকে দুই বছর মেয়ে বাচ্চাদের ফ্রক ডিজাইন কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো এখানে আমি চৌকো গলা দিয়েছি, হাতা হচ্ছে কুচি দিয়ে দিয়েছি, আর হচ্ছে নিচেও আমি কুচি দিয়েছি। আর এটি আপনারা যদি এই মাপে করতে চান তাহলে দুই হাত বহরে চোদ্দ গিরে কাপড় হলে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমি সম্পূর্ণ ভিডিও কাটিং এবং সেলাই দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি দুই কালারের কাপড় নিয়েছি, নিয়ে হচ্ছে আমি ডিজাইনটা করে দেখিয়ে দিব। এখানে হচ্ছে আমি দুই পাটে কাপড় নিয়েছি। তো দেখুন এখন হচ্ছে কাপড়টি আমি এই যে লম্বায়ও আট ইঞ্চি নিয়েছি, চওড়ায়ও আট ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে আট পাট করে নিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, এই সাইডেও আছে বন্ধ পাশ, আর এই সাইডে আছে খোলা পাশ। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পাট কাপড় আছে। তো এখানে আমি গলার পাশে নিব হচ্ছে দেড় ইঞ্চি, যেহেতু বাচ্চা, আর গলার লম্বা নিব আমি সামনে পেছনে দুই ইঞ্চি। তো নিয়ে এভাবে করে বক্স করে নিব, যেহেতু চৌকো গলা দিব। আর এখানে আমি আট ইঞ্চি নিয়েছি। তো দেখুন এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে আছে দুই ইঞ্চি। নিয়ে এভাবে করে আমি এই যে দাগে দাগে কেটে নিব। তো আপনারা গলাটা কম বেশ করে নিতে পারেন। তো এখন হচ্ছে এভাবে করে এই যে কাপড়টি আমি যে সম্পূর্ণ মেলে নিব। এই যে দেখতে পাচ্ছেন চৌকো গলা, আপনারা চাইলে গোল গলাও দিতে পারেন। এখন হচ্ছে আমি এই যে এখানে নিচে কাপড়ে কুচি দিব বডির পাটে। তো সেই কাপড়টা এভাবে করে আমি এই যে কেটে নিয়েছি আগের থেকে। এখানে দুই পাট কাপড় আছে। কাপড়ের চওড়াটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে দুই ভাঁজে আছে উনিশ ইঞ্চি সেলাই মার্জিন সহ, আর লম্বাটা আছে নয় ইঞ্চি। তো এখন হচ্ছে আমি এভাবে করে চার পাট করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখানে যে এক ইঞ্চি এইদিকে একটা দাগ দিব, এই যে উপর থেকেও আমি এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, যেহেতু ছোট বাচ্চা বেশি দিলে আরমোলটা এখানে বড় হয়ে যাবে, তো এক ইঞ্চি দিলেই হবে। তো এভাবে করে হচ্ছে আমি যে কেটে নিয়েছি। এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে সাড়ে চার ইঞ্চি আছে। তো দেখুন এই যে সাড়ে চার ইঞ্চি আছে, এর থেকে বেশি দেওয়া যাবে না। আপনাদের বাচ্চার বডি অনুসারে কিন্তু আর লম্বা অনুসারে আপনারা এখানে বাড়িয়ে নিতে পারেন। এখন হচ্ছে আপনাদের এই যে বডির উপরের যে পার্টটি তার থেকে ডাবল কিন্তু কুচির কাপড় নিতে হবে। তো এখন হচ্ছে আমি এই যে নিচে যে কুচির কাপড়টা, এটা হচ্ছে যে আমি দুটি পার্ট করে নিয়েছি, নিচেও আমি কুচি দিব। তো এখানে চার ইঞ্চি নিয়েছি লম্বাটা, আর হচ্ছে চওড়াটা নিয়েছি এখানে যে মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি উনচল্লিশ ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে নিচে আমি কুচি দিব, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখানে দুই পাট আছে, এখানে চার পাট আছে, অর্থাৎ ডাবল নিতে হবে কিন্তু কাপড়টি।
তো এরপর হচ্ছে আমি হাতার কাপড়টি কেটে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি দুটি কাপড় নিয়েছি, নিয়ে এখানে চার পাট করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি চওড়াটা নিয়েছি দুই ভাঁজে যে দশ ইঞ্চি আর লম্বা নিয়েছি আড়াই ইঞ্চি সেলাই মার্জিন সহ। এই নিচ থেকে আমি এক ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে এই দাগের সাথে মিল করে নিব। হাতার রাউন্ড দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি দাগ অনুসারে কেটে নিব। এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিচ্ছি, এভাবে করে কুচিয়ে দিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখন হচ্ছে আমি সেলাইটা করে দেখিয়ে দিব। তো প্রথমে এই যে যে গলার পার্টটা নিয়েছি, এটা হচ্ছে আমি এই যে উল্টা সাইডে রাখবো, অর্থাৎ ভিতরে কিন্তু আমি ফিলটেম পাশ রেখেছি, দুই সাইডে হচ্ছে উল্টা পাশ রেখে এভাবে করে মিল করে তারপরে হচ্ছে এখান দিয়ে আমি একটা সেলাই করে কাপড়টি আটকে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুটি কাপড় সমান করে চতুর সাইড এভাবে করে সেলাই করে নিব। নেয়ার পরে হচ্ছে এভাবে কোনা করে একটু একটু করে কেটে নিব, এই যে কোনা থেকে, যাতে এখানে ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে এভাবে নখ দিয়ে আমি একটু চেপে নিব। তো নেওয়ার পরে এভাবে করে কাপড়টি উল্টি আমি ফিলটেম করে নিয়েছি। এই যে চৌকো গলা হয়ে গেছে, আপনারা চাইলে এখানে গোল গলাও দিতে পারেন। তো তারপরে এই যে ব্যাট দিয়ে আমি এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে কাপড়টি আটকিয়ে নিচ্ছি, যাতে কাপড়টি সেলাই করার সময় সরে না যায়। তো সম্পূর্ণ এভাবে করে আমি মিডিল বরাবর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, ওই পাশেও এই পাশেও, যাতে কুচি দিতে আমার সুবিধা হয়। তো এখন হচ্ছে এই যে আমি বডির কাপড়টি নিচ্ছি, কুচির কাপড় নিয়ে এখানেও আমি মিডিল বরাবর একটা চিহ্ন করে নিব। আপনারা চাইলে আগের থেকে কুচি করে নিতে পারেন। তো আমি এই যে মাঝ বরাবর এভাবে করে কাপড়টি ভাঁজ দিয়ে তো তারপরে এই যে গলার পাশের কাপড়ের সাথে এভাবে করে মিল করে এখন আমি কুচি করে নিব। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে কুচিগুলো করে নেবেন। তো এভাবে করে আমি সম্পূর্ণ কুচিগুলো করে নিচ্ছি বডির পার্টের সাথে। তো নেওয়ার পরে এখন হচ্ছে আমি এই যে এভাবে করে বডির পার্টের এই যে দেখুন গলার যে পার্টটি, এই পার্টের উপর দিয়ে একটা আমি চাপ সেলাই দিয়ে দিব। আমি কিন্তু কুচির উপরে চাপ সেলাই দিই নাই। তো আমি এই পাশে যেভাবে করে এই যে কুচি দিয়ে নিয়েছি সেমভাবে এই পাশেও আমি কুচি করে নিব একই নিয়মে। তো এভাবে করে যে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে আমি এই যে দাগ দিয়ে নিব। আর হচ্ছে আমি এই যে গলার পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি, কুচির কাপড়টি কিন্তু আমি উল্টা সাইডে রেখে তারপরে হচ্ছে এভাবে করে কুচি দিয়ে দিব। সম্পূর্ণ রাউন্ডটা একই নিয়মে কিন্তু আমি কুচি দিব, কুচিগুলো যাতে অ্যাকুরেট হয় সম্পূর্ণ এক লেভেলে সেভাবে করে করে নিতে হবে। তো এভাবে করে এই যে কুচি দিয়ে নিয়েছি, নেওয়ার পরে যে গলার পটির উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন এই যে চাপ সেলাই কিন্তু আমি দিয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখন এই যে দুই সাইডে হাতাটা সেলাই করে নিব।
তো তার আগে নিচের কুচির কাপড়টা হচ্ছে আমি এভাবে করে এই যে মেলে নিচ্ছি, নিয়ে এভাবে করে মিডিল বরাবর আমি এই যে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে এখন আমি এক সাইডে এভাবে করে চিকন করে সেলাই করে নিব উল্টা সাইডে। তো আমি এভাবে করে সম্পূর্ণ সেলাই করে নিচ্ছি, আপনারা চাইলে পরেও একদম শেষেও সেলাই করে নিতে পারেন। তো এভাবে করে সুবিধা হয়, এর জন্য আমি আগের থেকে কুচির পাশে যে সেলাই করে নিচ্ছি। এরপরে বডির কাপড়টি আমি ফিল্টেম পাশে রাখবো, আর হচ্ছে রেখে এভাবে দুটি ভাঁজ দিয়ে মিডিল বরাবর দাগ দিয়ে নিব। আর এই যে কুচির কাপড়টাও আমি মিডিল বরাবর দাগ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে কুচির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, আর হচ্ছে বডির পাটের কাপড়টি হচ্ছে আমি ফিল্টেম পাশে রেখে তার উপরে এভাবে করে কুচি দিয়ে দিব সুন্দর করে এক লেভেলে। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে কুচি করে নেবেন, আপনারা আগের থেকে কুচি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একবারে এর সাথে সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ এভাবে করে এই যে কুচি করে নিচ্ছি।
তো এরপরে হচ্ছে এভাবে করে এই যে কাপড়টি উল্টিয়ে বডির পার্টের এই যে মাঝের যে কাপড়টি এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিচ্ছি। আমি কিন্তু নিচে কাপড়ের উপরে চাপ সেলাই দিচ্ছি না, উপরেরটাই এইভাবে করে সেলাই করে নিয়েছি। তো সেমভাবে কিন্তু আমি এই পাশেও কুচিটা এই যে আমি করে নিয়েছি একই নিয়মে। তো দুই পাশে এই যে কুচি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাতা এভাবে করে মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে নিব। এখন হচ্ছে আমি হাতার কাপড়টাও এই যে যে মাঝখানে চিহ্ন করে নিয়েছিলাম সেই অনুযায়ী তারপরে হচ্ছে হাতার এইভাবে করে এই পাশতে এভাবে চিকন করে আমি সেলাই করে নিব। তো নেওয়ার পরে হচ্ছে এক পাশে এভাবে করে উল্টা সাইডে চিকন করে দুই পাশে হাতাটা এভাবে সেলাই করে নেওয়ার পরে মাঝ পয়েন্টে এভাবে করে একটা হিজাব পিন দিয়ে আটকে নিব। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে এর উপর দিয়ে সেলাই করে নিব। আর এখানে আমি কিছু কুচি দিয়ে দিব যাতে দেখতে ভালো লাগে। তো দেখুন এভাবে করে সুন্দর করে আমি কুচি দিয়ে দিচ্ছি, যেভাবে ঘটি হাতায় কুচি দিতে হয়। দেখুন হাতাটি কিন্তু এভাবে দেখতে সুন্দর লাগে। তো এভাবে করে এই যে কুচিগুলো আমি সম্পূর্ণ করে নিচ্ছি। আর এখানে এতটুকু আমি গ্যাপ রাখবো, কুচি দিব না। তো এই কাপড়ের সাথে সমান করে এভাবে মিল করে সেলাই করে নিতে হবে। আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে দিতে পারেন। তো আমি এভাবে করে দেখুন কুচির কাপড়টি যে কুচি দেওয়ার পরে এভাবে করে উল্টিয়ে এর উপর দিয়ে একটা সেলাই করে নিব। তো এই যে একই নিয়মে কিন্তু আমি আরেক পাশে ওই যে কুচিটা দিয়ে দিব। তো এভাবে করে এই যে কুচিটা আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে হচ্ছে এভাবে করে বডি জয়েন্ট দিব। তো বডি হচ্ছে বিশ ইঞ্চি, বিশের অর্ধেক হচ্ছে দশ ইঞ্চি। তো এভাবে করে আমি এক কোণা থেকে মেপে নিব। তো আমি এই যে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি।
তো বেশির অর্ধেক দশ ইঞ্চি, আর এই পাশে আছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি, ওই পাশে এক ইঞ্চি দিয়ে দিব। দিয়ে এভাবে করে আরমোলের সাইড থেকে হাতায় এভাবে করে সম্পূর্ণ সেলাই করে এই যে এইখানটায় ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো সেমভাবে এই পাশেও আমি এই যে সেলাই করে নিব একই নিয়মে। তো দুই পাশে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা এরকম বাচ্চাদের জন্য সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই ফ্রকের মোট লম্বা থাকবে পনেরো ইঞ্চি। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।